আজকে মসজিদে কোনো মুসল্লি নেই, মাহফিলে কোনো শ্রোতা নাই, কোরআনের কোনো জায়গায় কোনো ধরনের কোনো আলোচনা হইলে ওখানে আজকে মানুষ নেই। আজকে দেখেন মার্কেটে যান, বাজারে যান, বিভিন্ন শপিং মহলে যান, সিনেমা হলে যান, দেখবেন যে হাজারো নারী পুরুষ ওখানে ব্যস্ত। আজকে ওয়াজের মাঠে দুই থেকে তিনজন শ্রোতা নিয়ে একজন আলোচক আলোচনা করতেছে।
আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলে, আমি তোমাকে এক নাম্বার দুইটা আমলের শিক্ষা দেব। কয়টা আমলের শিক্ষা? দুইটা আমলের শিক্ষা।
কি সমস্যা?
আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলে, ও সন্তান আমার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর করে আলোচনা করতেছে, কত চমৎকার করে আলোচনা করতেছে, কিন্তু তার শ্রোতা নেই। কি কারণে জানেন? আজকে আমরা প্রতিনিয়ত আমরা ইসলামকে ভুলে যাইতেছি, আল্লাহকে ভুলে যাইতেছি, রাসূলকে ভুলে যাওয়ার কারণে আজকে আমরা এসব ওয়াজ মাহফিল থেকে আমরা বঞ্চিত হয়ে যেতেছি। কিছু সামান্য কিছু সমস্যার কারণে আজকে আমরা